কমিটির পক্ষ থেকে আমরা আগামী যে আটই অক্টোবর পুলিশি অত্যাচারের প্রতিবাদে যে প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভায় যোগদান দেওয়ার জন্য এবং তার প্রস্তুতির জন্য আমরা বান্দোয়ান ব্লক কমিটির মিটিং করলি এবং এই মিটিংয়ে আমাদের উপস্থিত হয়েছেন আমাদের আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি, মূল মান্তা শ্রদ্ধেয় Ajit Prasad Mahato মহাশয় এবং তার সঙ্গে আরও আমাদের অন্যান্য নেতৃত্ববর্গ আছেন। ওনাদের সবাইকে আমরা আদিবাসী কুর্মী সমাজের বান্দোয়ান ব্লক কমিটির পক্ষ থেকে জোহার নিবেদন করছি। এবং আমরা আজকের এই সভার মাধ্যমে আমরা সমগ্র জঙ্গলমহলবাসী তথা সমগ্র আদিবাসী মূলবাসী মানুষকে আমরা এখান থেকে বার্তা দিতে চাই যে এলাকার মানুষের উপর যে পুলিশি সন্ত্রাস, পুলিশি অত্যাচার, তারই প্রতিবাদে আগামী সেই পুরুলিয়ার ট্যাক্সি স্ট্যান্ডে আটই অক্টোবর সেই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। সেই প্রতিবাদ সভায় আপনারা দলমত নির্বিশেষে রাজনৈতিক বেড়াজালের ঊর্ধ্বে উঠে আপন সমাজকে স্বমহিমায় প্রতিষ্ঠার লক্ষ্যে সেই প্রতিবাদ সভায় আপনারা সবাই উপস্থিত হবেন, এইটাই সবাইকে আহ্বান রেখে আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ। আটই অক্টোবর প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন, আটই অক্টোবর প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন, জয় গরম, জয় গরম। আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ। আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত মাহাতো জিন্দাবাদ। আটই অক্টোবর প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন, আটই অক্টোবর প্রতিবাদ সভায় দলে দলে যোগ দিন, জোহার।